হ্যালো বন্ধুরা, মিষ্টি দিদি চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে কিন্তু আমরা পিকনিক করছি। তো পিকনিকটা স্পেশালিস্ট কিন্তু আমাদের নাট্য সারথির পক্ষ থেকে কিন্তু আমরা পিকনিকটা করছি 2025-এ। তো সবাই এখনো এসে পৌঁছায়নি। তো আমি অলরেডি আমার একটা ছোট্ট একটা ভিডিও করা শুরু করে দিয়েছি। সবাই আসুক, আসলে তোমাদের সামনে সবাইকে উপস্থাপন করব। তো কি কি রান্না হচ্ছে চলো যাওয়া যাক, তোমাদেরকে দেখাচ্ছি।
দেখা।
দে তোমার কাছে
রান্না হলো না কোনো কষাইলে সব রান্না করবো।
এটা রান্না হচ্ছে আলু ফুলকপির রসা, আর এদিকে থাকছে চিকেন। ডাল রান্না হয়ে গেছে, ডাল রান্না হয়ে গেছে, বুঝতেই তো পারছো।
আচ্ছা, বিউটির খবর কি?
সত্যি কিন্তু একটা অসাধারণ একটা জায়গা। আম গাছটা যতটা সুন্দর তার থেকে কিন্তু সুন্দর বেশি লাগছে যে আম গাছের মধ্যে বসে আছে। মনে হচ্ছে কি হাতে একটা কিন্তু বাঁশি দিলে মনে হবে একটা কৃষ্ণ বসে আছে। এটা এটা যখনই কৃষ্ণ ঠাকুরের কথা বলেছি এই যে একটা লাঠি নিয়ে বসে গেছে। তো একটা গান হয়ে যাক। এই তো কৃষ্ণ ঠাকুর বসে বাঁশি বাজাচ্ছে। হচ্ছে আমার হাজবেন্ড বসে বসে যে রান্না করছে তাকে জোগালি দিচ্ছে, মানে হেল্প করছে, দেখতে পাচ্ছ। আর হচ্ছে আমার ভিডিও করা দেখে তো ওরা হাসছে, হেসে একদম লুটুপুটি হয়ে যাচ্ছে।
কি বাইক নিয়ে সরাসরি আবার মোবাইলে উঠে যেতে।
দিল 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 গোটা এক প্যাকেট রে, গোটা এক প্যাকেট, এক প্যাকেট দিয়ে দিল লবণ।
একবার দে লবণটা।
এই যে একটু নিলাম।
ওরা পুরা ভিড়, পুরা ভিড়। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
মামি একটু নিয়ে ইয়ে দাও, একটু লবণ টবণ
না
না দিচ্ছে তো।
খাবো না।
এইটা নিয়ে আবার কথা বলবো, এইটা নিয়ে কথা বলবো।
গাইস কি বলবো গাইস, সবাই আমরা মাতব্বর, মানে কি বলবো আর, মানে একজনে পেঁয়াজ রসুন দিল, একজন নাড়াচাড়া দিচ্ছে, আর এখানে দেখলাম আবার এটাকে নাড়াচাড়া দিচ্ছে, কিন্তু একটাই আইটেম, সেটা হচ্ছে
তোমাকে দায়িত্ব দিচ্ছি, দায়িত্বটা পালন করো। তারপরে মাছের জন্য জন্য বসে থাকবে ওরা। আর লক্ষণ দত্ত আইসে তো এখনো রান্না হয় নাই বলে রেখে আমি 8টার মধ্যে খাই বলে দিই।
এক এক করে সবাই কিন্তু চলে এসেছে পিকনিক খাওয়ার জন্য। আর আমরা কিন্তু আগেই কিন্তু অনেক কাজকর্ম সারা হয়ে গেছে। তো সব কাজকর্ম সারার পরেই কিন্তু সবাই এসেছে পিকনিক খেতে, আনন্দ করতে। তবে যাই হোক, কাজ করবে একজন, আনন্দ করবে সবাই, এটাই স্বাভাবিক। তো সবাই এখন চলে এসেছে, এখন গান বাজছে, গানের সঙ্গে সঙ্গে আমরা সবাই নাচের সঙ্গে মেতে উঠেছি। প্রথমে তো শুরু করে দিয়েছি আমি আর পপি দুজনে মিলে পুরা নাচ করতে শুরু করে দিয়েছি। তারপর এক এক করে তো সবাই যার যার মতন, এই যে দেখতে পাচ্ছ গাছের মধ্যে একজন শুয়ে শুয়ে পোজ নিচ্ছে, বেশ ভালোই লাগছে। তো এক এক করে কিন্তু সবাই নাচ করছে, কিন্তু আমি আর পপি একটু বেশি নাচানাচি করলাম। তো যাই হোক, কেউ নাচানাচি করবে, কেউ নাচ দাঁড়িয়ে দেখবে, কেউ রান্না করবে, কেউ খাবে, কেউ আবার কাজ করবে। তো যে যা পারছে সে করছে, আমরা যা পারছি আমরা তা করছি। তো পিকনিকটা কিন্তু সত্যি অসাধারণ ছিল, খুবই মজা লেগেছে পিকনিকটা। পিকনিকটা খেয়েছিলাম আমাদের এই আমবাগানে। আমবাগানটা কিন্তু অসাধারণ সুন্দর, দিনের বেলা হলে খুবই ভালো লাগতো, অনেক কিছু দেখাতে পারতাম। তো যাই হোক, যেহেতু রাত্রি হয়ে গেছে, রাত্রি তো সব কিছুই দেখা যায় না, লাইটের একটা মাত্র আলোতে আর কত কি দেখা যাবে। খুব ভালো লেগেছে। তো তোমাদের কাছে আমাদের এই পিকনিকটা কেমন লেগেছে, আমাদের রান্নাবাড়ি কেমন লেগেছে, আমাদের নাচ কেমন লাগছে, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমরা কমেন্ট না করে কিন্তু বুঝতেও পারবো না যে কেমন আমরা আনন্দ করেছি। তো সবটাই তোমাদের সামনে তুলে ধরেছি। তো এখন তোমরা দেখবে, দেখে আমাদেরকে কমেন্ট করে জানিয়ে বলবে যে আমরা কেমন আনন্দ করেছি। দেখতে থাকার সঙ্গে তো হ্যাঁ, মিষ্টি দিদি চ্যানেল কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না। যারা তোমরা নতুন দেখছো তারা কিন্তু প্লিজ একটু কমেন্ট, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করবে, কারণ তোমাদের আশীর্বাদেই কিন্তু একটা জায়গায় পৌঁছাবো। তোমরা যদি পাশে না থাকো তো কোথাও যেতে পারবো না, তাই বলছি তোমরা পাশে থেকো। আর আমাদের এই পাগলামো নাচটা কেমন লাগছে সেটা একটু কমেন্টের মাধ্যমে জানিও। এই নাচের পরেই কিন্তু শুরু হয়ে যাবে আমাদের নাটকের পালা। তো এক একজন কিন্তু এক একভাবে তাদের নাটকের ডায়লগ পরিবেশন করবে, দেখতে থাকো আর সঙ্গে থাকো।
আচ্ছা, এই ঘটনাটা কখন ঘটছে? এই পান্তাবেলা। তো পান্তাবেলা কি করে বুঝবে? পান্তাবেলা বোঝেন না, হাকিমগিরি মারা যাচ্ছে।
এবার রাম আর লক্ষণের যুদ্ধ করেছে। এবার কিন্তু রামের সাথে তো রাবণ পারে না, এবার রাবণ ঘাড়ে উঠছে, উঠে নিয়ে এবার নে তুই বলে রাম বলে ভগবান হিন্দুর। এবার দারোগা যাচ্ছে এক কেসে আসামি, আসামি ধরার জন্য। তখন বলছে যে দারোগা মনে করছে শালা ঝগড়া
এই টুপিটা মাথায় দাও, কুয়াশা পড়ছে।
এতখানি লাঠি ছিল, পাছায় মারছে বাড়ি রাবণের, আর রাবণ ঘাড়ে উঠছে রামের।
ওই ঈশ্বর তো পাতাল প্রবেশ হয়ে গেল সীতার।
গোপালের ওটা দেখাবি কিন্তু, গোপালের সিনটা, গোপাল গোপাল বানাইছিলি যে ওই সিনটা দেখাবি।
এইবার রাম রাবণের যুদ্ধ শুরু হয়েছে। যুদ্ধ শুরু হইতে হইতে রাবণ তো আর সয় না। তো রাম কয়েছে, রাবণ রাবণ ছুটি পর কেন মই ছুটি মোক কৌশল করিয়া ছুটি হবে হয় না। তারপরে যাই হোক, ওই হয়ে গেছে।
রাত্রি তো 9:30 বাজে গেল।
প্রতিদান ওষুধ একাই হাসা
তাহলে আমার
এই তো লাস্ট ফিনিশিং।
চাচা চাচা, মুই গেনু বনত শিকার করিবা, কত বাঘ হরিণ করিনু মুই শিকার, কিন্তু এক ব্যাঙ দেখি ফিরিয়ানু। কয়, কেনে, কেনে ভাতিজা? আর কহি না চাচা, আর কহি না চাচা, ব্যাঙ যখন চার পাও তুলিয়া দেয় লাফ, ব্যাঙের পাছা দিয়ে পানি বেরায় চড়া চড়া।
শোনেক নাথ বউ, শোনেক মোর কথা।
পাড়া দিও না এখানে।
মুই হমরে তোর দিদা, শোনেক মন দিয়া।
শোনেক, শোনেক,
শোনেক নাথ বউ,
শোনেক মোর কথা।
মুই হমরে তোর।
এবার ঘোষণা করি।
হ্যাঁ, বলো।
যে লোকটাকে নাটকে আসার জন্য বলছিলাম, তারপর হচ্ছে কয়েকটা ব্যাপারে বলছি, উনি মানে আসেন না।
আসছিল।
কাজের চাপে আসতে পারেন না।
কাজের চাপে আসতে পারেন না। আজকে কিন্তু আসছে, সেটা হচ্ছে আমাদের বিউটি ম্যাডামের হাজবেন্ড।
হাজবেন্ড।
একটা পরিচয় করে দাও, পরিচয় করে দাও।
এই আসরে পরিচয় হবে তোমারে সঙ্গে।
হরি বল, হরি বল।
ভায়া, শোনো আমার কথা। আসল জায়গা শোনেন যে ঘটনা। এইবার এইরকম নিচে রাস্তা, এইবার রিক্সা চলতে চলতে নালাতে তো উল্টা পড়ে গেল। না, মিথ্যা কথা আমি কব না, মিথ্যা কথা দাঁড়িয়ে না, সত্যি কথা কাজ দিয়ে যায় না। হ্যাঁ, এইবার নারায়ণ তো খাড়া করে আবার আসলো। আগের দিন বিয়া হইলো, আমি আর যাই না তার কাছ থেকে, এখান থেকে আমারই এবার ডিরেক্টর মাস্টার নারায়ণ দাস
কিছু বলবেন। ব্যাস, ঠিক।
কেউ আগে ছিল, কেউ একটা নাটক, কেউ দুটা নাটক, কিন্তু এরা কিন্তু সবাই কিন্তু সদস্য।
বাহ।
তো আমরা এই সংস্থাটাকে ভবিষ্যতে যেন সমবেতভাবে সবাই মিলেমিশে, হ্যাঁ, আরো উজ্জ্বল রূপ দিতে পারি, তার জন্য সবার প্রচেষ্টা যেন থাকে, এই এক কামনা করে আজকের মতো, হ্যাঁ, চলুন আমরা একটু
একটা কাজ বাকি আছে। সবাই পাশাপাশি গোল হয়ে দাঁড়াও।
প্রতি বছর যেন এই পিকনিকটা আমাদের হয় এবং ডিসেম্বর মাসে একটা আমরা বড় উৎসব।
এখন কিন্তু শুরু হয়ে গেছে খাওয়ার পালা। তো সবাই খেতে বসে গেছে, আমরা কয়েকজন পরে খাবো। সবাইকে পরিবেশন করার পর কিন্তু আমরা খাবো। কী কী রান্না হয়েছে সেটা কিন্তু তোমাদের সামনে তুলে ধরতে পারিনি, কিন্তু নাচানাচি নিয়ে ব্যস্ত ছিলাম। খাওয়া দাওয়ার পরে কিন্তু আমরা সবাই একের একে হাত ধরে কিন্তু আমরা গোল হয়ে দাঁড়িয়ে আমরা কয়েকটা কথা বলবো। মানে একজন স্যার আছেন, স্যার কিছু বলবেন, তারপরে হচ্ছে আমাদের ডিরেক্টর, তিনি কিছু বলবেন। বলার পরে কিন্তু আমাদের প্রোগ্রামটা এখানেই শেষ হবে। দেখতে থাকো।
সংস্থা ছিল, আছে এবং ভবিষ্যতেও থাকবে, এই প্রতিজ্ঞায় আমরা বন্ধন নিজেদের মধ্যে বন্ধন শুরু করছি।
বন্ধন সেতু করবি না শিলা?
ওটা নিলাম তো, আবার আমার কাছে নিয়ে এসে শেষ করবি।
সবার মুখ দেখা যাচ্ছে।
হ্যাঁ।
বন্ধ করো।